আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে ২০২৬ সালে এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্য প্রণয়ন করা হয়েছে, যেখানে গণিত হচ্ছে বিষয় কোড 109। তো এখানে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে কোন কোন অধ্যায়গুলো এখানে রাখা হয়েছে। যেমন এখানে যদি আমরা প্রথমে আসি, তো দ্বিতীয় অধ্যায় থেকে শুরু করা হয়েছে। এখানে তো 17টা অধ্যায় ছিল আগের বইতে, এবং সেটা হচ্ছে আগের যে বই ছিল এইটাই প্রযোজ্য হবে 2012 সালের বই থেকে, অর্থাৎ 2023-এ যে বইটা ছিল ওই বই থেকে ওইখান থেকেই পড়ানো হবে। তো এখানে দ্বিতীয় অধ্যায়টা এখানে এখানে দেওয়া হয়েছে যে সেট ও ফাংশন। এই সেট ও ফাংশনের কি কি আছে? সেট ও উপসেটের ধারণা ব্যাখ্যা করে প্রতীকের সাহায্যে প্রকাশ, সেট প্রকাশের পদ্ধতি, অসীম সেট ব্যাখ্যা করতে পারবে, এবং এখানে ক্লাস সংখ্যাও, ক্লাস ক্রম, কত নম্বর ক্লাস থেকে কত নম্বর ক্লাস সেগুলো শেষ করতে হবে সেটাও দেওয়া আছে। যেমন সেট প্রকাশের পদ্ধতি, সসীম সেট, অসীম সেট, ফাঁকা সেট, এভাবে সেটের সংযোগ ও সেটের সংখ্যা যাচাই করতে পারবে, ভেনচিত্র। তো এখানে দ্বিতীয় অধ্যায় রাখা হয়েছে সেট ও ফাংশন। তারপর হচ্ছে তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়টা এখানে রাখা হয়েছে। তৃতীয় অধ্যায়টা হচ্ছে বীজগণিতিক রাশি। তো বীজগণিতিক রাশির ক্ষেত্রে এখানে যে বিষয়গুলো বীজগণিতিক সূত্র প্রয়োগ করে বর্গ রাশি সম্প্রসারণ করতে, বীজগণিতিক সূত্র ঘন রাশি সম্প্রসারণ, ভাগশেষ উপপাদ্য কি ব্যাখ্যা করতে পারবে। তারপর হচ্ছে সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায় এবং নবম, 16, 17।